এক দফা আন্দোলন কি আমাদেরকে পদত্যাগ করতে হবে। আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধটা করেছি?
আপনার অপরাধ কি আপনি জানেন না? আমরা উনিশশো একাত্তর সাল দেখি নাই, উনিশশো বাউন্ন সাল দেখি নাই, কিন্তু আমরা দু হাজার চব্বিশ আইসা যা দেখছি এগুলো দেখার মতো না। হাজার হাজার ছাত্রছাত্রী আপনার জন্য জীবন গেল। আপনি বুঝতেছেন আপনি কী দোষ করছেন? আপনি এই দোষে করছেন। আপনার অর্ডার আজকে পুলিশ প্রশাসন সবাই আজকে আমাদের বুকে গুলি চালাচ্ছে। আমরা এই দূর প্রবাসে বসে কাজ আমাদের মন বসে না। আমরা প্রত্যেকটা রাতে বসে দেখি খবর দেখার আশায়। আপনি ওই দেখাটাও আমাকে দেখতে দেন নাই, আপনি নেটটা পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। আপনি বলতেছেন আপনি কী দোষটা করেছেন? আপনি উপর থেকে হেলিকপ্টার দিয়ে বিভিন্ন কেমিক্যাল ছড়তেছেন ছাত্রছাত্রীদের উপর। আপনি বলছেন আপনি কী দোষ করেছেন? এর থেকে বেশি আপনাকে বলার কিছু আমরা মনে করি না। আপনি প্রধানমন্ত্রী হিসাবে আপনি যা করতেছেন দেশের, আপনি একটানা পনেরো বছর ক্ষমতা থাকা এইটা কিভাবে করলেন আপনি?
দাঁড়া দাঁড়া আপ আর আপ হ্যাঁ রে, ওইসে না, কাট কাট কাট।
মানে ভাই বলতে চাইতেছে আপনার যখন ফ্যামিলিটা মারা যায় আপনি বলছেন যে ফ্যামিলির দুঃখ আমার ভালো লাগে না, ফ্যামিলি মারা যে কি কষ্ট সেটা আমি সহ্য করতে পারি না। আপনি কান্না কান্না করে এই কথা যখন বলছিলেন, আজকে হাজার হাজার মায়ের বুক যে খালি হয়ে গেল, এতে আপনার একটুও মন কাঁদে না? আপনি তো তাহলে সবচেয়ে বড় রাজাকার, আপনি আমাদের কীভাবে রাজাকার বললেন? আমরা আজকে প্রবাসে আছি, আপনি বলছেন যে রেমিটেন্স ব্যাংকে পাঠাও তাহলে আমাদের দেশের উন্নতি হবে। আপনি যদি দেশের উন্নতি ভাবতেন তাই কোটা সংস্কার আরও আগেই করতেন। ছাত্ররা যখন আন্দোলন শুরু করছে তখন আপনি এটা সংস্কার সংস্কার করে দিতেন। আপনি এতদিন ধরে বসে রাখতেন না, হাজার হাজার ছাত্রদের জীবন জীবন চলতো না। আপনি কেন বলছেন যে আপনাদের অপরাধ? আপনার তো সবই অপরাধ। দেশে যা হইতেছে আপনার ইশারা সব হইতেছে, সব কিছু আপনার পাঁচাটা গোলাম। আপনি দেখেন আজকে ওবায়দুল কাদের আপনার কথা হইতেছে না। আপনি যখন আপনি ক্ষমতা থাকবেন না দেখবেন ওবায়দুল কাদের আপনার পক্ষে নাই, কেউই আপনার পক্ষে নাই। যখন আপনি ক্ষমতা থাকবেন না, আপনি ক্ষমতা আছেন বলে আজকে সবাই আপনার পিছু টান হচ্ছে, পিছু পিছু কথা বলছে। আপনার আপনি মনে করছেন যে আপনাকে সবাই ভালোবাসে, আপনাকে কেউ ভালোবাসে না। আপনি তার সাথে সবচেয়ে ভালো হয় আপনি ওপেনলি সবার কাছে ক্ষমা চেয়ে নিজ ইচ্ছায় পদত্যাগ করে দেন। দেশের জন্য যেটা ভালো হবে আমরা ওটাই চাই, না চাই আওয়ামী লীগ, না চাই বিএনপি, আমরা চাই দেশ দেশের মতো চলুক, দেশের মানুষ ভালো থাকুক, আর ভাল লাগে না।
দেশের মানুষ ভালো থাকুক, আর ভাল লাগে না বুঝছেন। মোবাইলটা মোবাইলটা ঢুকলে আর ভাল লাগে না। এই আজকে এই জায়গার মাঝে একটা শিশু মারা গেছে, কালকে এই জায়গার মাঝে স্টুডেন্ট মারা গেছে, আর কত আমাদের কি ভাই বোন নাই? আমাদেরও আছে।
আপনি তো নিজেও
আমি নিজে আওয়ামী লীগ করতাম, কিন্তু আপনার যে আচরণ, যে কালচার, এটা আমার আর ভাল লাগে নাই বুঝছেন। আমি চাই আমরা, আমি না হালি আঠারো কোটি মানুষ চাই আপনি ত্যাগ করেন প্লিজ।
শুধু আপনার না, আপনি যে এই কাজগুলো করতেছেন এগুলি দয়া করে বন্ধ করুন। আর আপনি স্বইচ্ছায় পদত্যাগ করে দেন গদি, আপনার দরকার নেই। আপনি পনেরো বছর ছিলেন, আপনি নিজে আমাদের থেকে প্রশ্ন করছেন যে এক দফা এক দাবি আমাদের পদত্যাগ করতে হবে সরকারে, আমাদের দোষটাকে আপনাদের এই সবই দোষ আপনার, আপনার একারই সব দোষ। কারণ আপনার কথা ছাড়া একটা পাতা বাংলাদেশে লড়ে না। আর আপনি এত চালাকের চালাক, নিজে বসে আছেন সেফটিভাবে, আর সবার জীবনগুলো যাইতেছে, আপনি এগুলি দেখতেছেন না।
আর আপনি বলছেন আপনার দোষটা কি, আপনার অপরাধ কি? এগুলি সবই আপনার অপরাধ। আমরা আজকে যারা প্রবাসে আছি তারা যদি সবাই টাকা বন্ধ করে দিই দেশে দেওয়ার, তার দেশের অবস্থা কি হবে? তখন আমাদেরকে বলবেন যে প্রবাসীরা আমাদেরকে টাকা দেয় না, রেমিটেন্স দেয় না। রেমিটেন্স আমরা কীভাবে দিব? আপনি আমাদের পাঁচ ছয় দিন পর্যন্ত আমাদের যেই যোগাযোগটা বন্ধ রাখছেন বাংলাদেশের সাথে, আমাদের ফ্যামিলির আমার এক ফ্রেন্ডের মা মারা গেছে, সে কথা বলতে পারে নাই, তার ফ্যামিলির সাথে তার মাকে শেষ দেখা দেখতে পারে নাই, আর আপনি বলছেন যে আপনার বাবা মারা, এটা দায় আপনি নেবেন?
এটার দায় কে নিবে? এটা তো একমাত্র আপনারা দায়। এটা আপনার কি জব দিবেন আপনি?
হ্যাঁ আপনি নেবেন, এটা দায় দিবেন, আপনি দিবেন না। আর আপনি বলছেন আপনার কী দোষ, আপনার এগুলো সবই আপনার দোষ। আপনি অন্তত আমারে প্রশ্ন করেন, জাতির না, যে আপনার কী দোষ, আপনার এই সব দোষ আপনার নিজের।
আপনি নিজের নিজে যদি প্রশ্ন করেন সব কিছু আপনি সব আপনার অ্যান্সার পাইবেন।
অ্যান্সার পাওয়া যাবেন। হুম আর সাধু সাজন আপনি মিডিয়ার সামনে এলে সাধু সাজন কান্দা কুন্দা ভাষা এলান, আপনি মেট্রো রোড মাংসে এদিকে কান্দা ভাষা এলান, হাজার হাজার মায়ের বুক যে খালি হয়ে গেছে, আপনার একটু মা লাগে না লেগা?
আর আপনি দেখেন, আপনি আমরা টাকা দেই প্রবাস থেকে টাকা পাঠাই ব্যাংকে, আপনার রেমিটেন্স নিয়ে এই টাকা দিয়ে পিস্তল কিনে আবার আমাদেরকেই মারেন।
হাজার হাজার ছাত্র যে নাই, আমাদের কি মারেন? একটু মায়া দেওয়া করেন না। কীভাবে পালেন অর্ডার দিতে, কীভাবে পালেন ওপেন ফায়ার করতে? র্যাব কোন, সেনাবাহিনী কোন, পুলিশ কোন, এগুলি কি করলেন আপনি? কি করছেন আপনি? আপনি বলছেন কি করছেন?
খুব কষ্ট লাগে বুঝছেন দেশটার দিকে।
আপনি না শুধু আপনি সব সকল প্রশাসন আপনারা পদত্যাগ করে দেন, আপনার কোনো দরকার নাই। দেশ যেরম আছে শ্রীলঙ্কার মধ্যে দেউলিয়া হয়ে যাক, আপনার দরকার নাই।
আমরা আমরা এটা চাই, আমরা মানুষের শান্তি চাই। আমরা ভাববেন না আমরা বিএনপি, আমরা কোনো দল চাই না, আপনিও আপনারাও চাই না, বিএনপিও চাই না।
শান্তি রক্ষায় বাংলাদেশে আমরা চাই দেশে শান্তি হোক, দেশে শান্তি চলুক।
আমরা নতুন একটা একটা দেশের শান্তি চাই, দেশের ভালোবাসা চাই। কেন জানেন?
আপনি নিজেরা নিজে প্রশ্ন করেন।
আর ভাল লাগে না নিজের অনেক মানসিক অহন মনে হইতাছে মানসিক ইয়া অসুস্থ হয়ে গেছে, বুঝছেন?
মানসিক অশান্তিতে আছি আমরা, বুঝলেন নি?
খুব অশান্তি অশান্তিতে আছে,
আমরা প্রবাসে যারাই আছি তারা খুবই কষ্টে আছি। কষ্ট বলতে কাজের কষ্টটা না, কাজ কোনো কাজে ছোটো না। আপনি ছোটো মনে করেন না যে আমরা কামলাইতেছি দেশে আর আপনি দেশটা চুরি করে চুরি করে বড় লোক হইতেছেন, এমনটা না। আমরা কাজ করি, আমরা হালাল পথে উপার্জন করি, মাস শেষে ফ্যামিলির কাছে টাকা পাঠাই। আর আপনি পাঁচ দিন থেকে ছয় দিন পর্যন্ত আমাদের যোগাযোগ বন্ধ রাখছেন, কি করছেন আপনি?
খুব কষ্ট এটি বলতেছি, বুঝছেন? ভাববেন না আমরা রাজনীতিক নিয়ে ভাবি, আমরা রাজনীতিকের কোনো দরকার নাই, আমরা আবেগ নিয়ে আপনারা আর কত খেলবেন?
আপনি বোঝেন? আর আপনি বলছেন গণতান্ত্রিক দেশে আপনি রাজতন্ত্র দেশে বাংলাদেশ, এটা কি সৌদি আরব পাইছেন নাকি আপনি? আপনি যে একটা না পনেরো বছর আছেন, দরকারটা কি আপনার? আপনি জনগণের ভোটে ভোট নির্বাচিত হইবেন না? আপনি গণতান্ত্রিক দেশ কয় কি রে? আপনি কেন পড়ালে আবার নতুন করে আমাদের শিখাবেন নাকি? আমি বুঝলাম না কিছু। গণতান্ত্রিক হচ্ছে যে জনগণের ভোটে সরকার নির্বাচিত হওয়া। আপনি কোন জন হয়েছেন নির্বাচিত জনগণের ভোটে? আমার দেখান তো। আপনি খালি ভোট চোর, আপনি তখন ভোট হচ্ছ, আপনি তখন সব চোর। আপনি আমি এখন সময় আছে, এখন খুব এখন সম্মানের সহিত কইতেছি আমরা সবাই। আপনি সময় থাকতে আপনি নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় পদত্যাগ করেন আর বলছেন যে হ্যাঁ প্রবাসীরা আমার উপর খুশি না আর দেশবাসী তো আমার উপর নাই খুশি, তো আমি নিজের ইচ্ছায় পদত্যাগ করে দেই, আপনারা সবাই ভালো থাকেন, ঠিক আছে?
আঠারো কোটি মানুষ যখন এক হয়ে গেছে, তার মানে বুঝেন আপনার কথা কতটুকু সত্য আর আঠারো কোটি মানুষের কতটুকু।
আমরা সবাই রাজাকার, আপনি একলা খালি দেশপ্রেমিক। আপনি দেশপ্রেমিক যুদ্ধের সময় আপনি কইয়াছিলেন, আমরা তো যুদ্ধ দেখিনি, আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসটা দেখছি যে অত্যাচারটা করছেন আপনি, যে অত্যাচারটা করছেন আপনি,
যা দেখতেছি মনে হইতেছে রাজাকাররে ফেল করে ফেলাইছেন আপনি, রাজাকাররে ফেল করে ফেলাইছেন। এই সময় এত হাজার হাজার মানুষ মৃত্যু হয় নাই।
আপনি আপনি আপনার বাবার খুনি উনিশশো পঁচাত্তর সালে হয়েছে, সেই খুনিদের এই পনেরো আগস্ট আসতেছে, পনেরো আগস্ট তিনি তো খুব ভালো মানুষ ছিলেন আমিও বলি, তার জন্য আপনি রাজাকার রাজাকার বলে ধরে ধরে ফাঁসি দিতেছেন, আর আপনি আজকে নিজে কতগুলো মানুষের জান আপনি নিয়েছেন আপনি জানেন? আপনি একজন একজন বাবার লেগে আপনি কতজন বাবা জান নিয়েছেন, তাও আমাকে তো কোনো কিছু করার নাই। কিন্তু আপনি আপনার একটা কথা, আপনার একটা ইশারা, হাজার হাজার ছাত্রছাত্রী আজকে মারা গেছে। এগুলি তার কে দায় এবার কে নিবে? এগুলি ফ্যামিলি দায় এবার কে নিবে? আপনি নিবেন? নিবেন না। আপনি আপনি বলছেন আপনার কি কি দোষ, এগুলি সবই আপনার দোষ।
ভাববেন না আপনি বাইচা যাবেন, আল্লাহ ছাড় দে, কেউ রে সাইরা দে না, এটা মনে রেখেন।
এটি মনে রাখবেন। আর মনে রাখবেন, এখন সম্মান সহিত কইতেছি, স্বইচ্ছায় পদত্যাগ করেন, দরকার নেই আপনার। আমরা চাই দেশের শান্তি, আমরা চাই দেশের শান্তি হোক, আমরা ফ্যামিলির সাথে খুব ভালোভাবে মেলামেশা করতে পারি প্রবাস থেকে। আমরা পুরো দুই প্রবাসে থাকি শুধু কিসের জন্য? ফ্যামিলি যাতে ভালো থাকে। আর আপনার দেশে যা শুরু করছেন, ফ্যামিলির অবস্থা খুবই খারাপ এখন। আর যে ভয়াবহ অবস্থা যাইতেছে, জিনিসপত্রের দাম যে উদ্যোগ উদ্যোগতি যেভাবে যাইতেছে জিনিসপত্রের, কদিন পর প্রবাসে সবাই নিয়ে আসতে হইব, বাংলাদেশে থাকা যাবো না, বুঝছেন নি? এখন পাইছেন আমাদের অ্যান্সার? আমি আশা করি আমাদের অ্যান্সার পেয়ে গেছেন নাকি?